গত শুক্রবার মাওয়া হাইওয়ের সাইড রোড দিয়ে যাওয়ার সময় এই অ্যাক্সিডেন্টটা দেখলাম। আগে অ্যাক্সিডেন্টটা করা ছিল, প্রাইভেট কারটার সামনে পিছনে দুই সাইডে এক পুরা ভাঙ্গে একবারে ভসকায় দিছে। কি একটা অবস্থা, কিসের সাথে বাড়ি খেয়েছে কে জানে।
কত এখানে?
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। এই অ্যাক্সিডেন্ট করছে কোন সময়?
অ্যাক্সিডেন্ট করছে কখন বলতে পারি না, আমিও এসে দেখতেছি অ্যাক্সিডেন্ট কর, কিন্তু অ্যাক্সিডেন্টটা খুব ভয়াবহ হয়েছিল সেটা বোঝাই যেতেছে। মাওয়া হাইওয়ে রোডে আপনারা একটু সাবধানে স্লো গাড়ি চালানোর চেষ্টা করবেন, হাই স্পিডে না ওঠাটাই ভালো মনে করি, না হলে এরকম দুর্ঘটনার শিকার হইতে হবে।